প্রথমে যেটা বলি সেটা হচ্ছে যে অপারেশন সিঁদুরের সাফল্য নরেন্দ্র মোদী এটা বলছেন বটে কিন্তু অপারেশন সিঁদুরের সাফল্য আমরা তখনই জানবো যখন দেখব যে যে সন্ত্রাসবাদীরা কাশ্মীরের পেহেলগাঁওতে অতজন নির্দোষ মানুষকে হত্যা করল তাদের শাস্তি হলো তাদেরকে ধরা হলো তাদেরকে গ্রেপ্তার করা হলো বা তাদের বিচার হলো আমরা এখনো পর্যন্ত ভারত সরকারের কাছে নরেন্দ্র মোদীর সরকারের কাছে সেরকম কোন ইনফরমেশন পাইনি আপনারা যদি পেয়ে থাকেন আমাকে দেবেন আমি সেটা মেনে নেব কিন্তু আমি অন্তত খবরের কাগজে ইলেকট্রনিক্স মিডিয়ায় এখনো পর্যন্ত আন্তর্জাতিক মিডিয়ায় এরকম কোন ইনফরমেশন পাইনি যে অপারেশন সিঁদুর সফল হয়েছে সফল হবে তখন যখন এই সন্ত্রাসবাদীরা মানে যাকে বলে তাকে তারা শাস্তি পাবে এবং সন্ত্রাসবাদকে দমন করা যাবে আমরা দেখলাম কি পাকিস্তানের ক্ষেত্রেও এই যে পাকিস্তানকে কেন্দ্র করে যে সীমান্ত সংঘর্ষ হলো ওটা তো যুদ্ধ নয় কারণ যুদ্ধ মানে পরস্পরের সীমানায় আমরা ঢুকে যাবো সেটা আকাশপথে হোক সেটা ভূমিপথে হোক কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু না পাকিস্তানের যাকে বলে ফোর্স আমাদের আকাশে ঢুকেছে না আমাদের এয়ার ফোর্স ওদের আকাশে ঢুকেছে সবটাই হয়েছে রিমোট কন্ট্রোলে মিসাইল এবং মিসাইলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে চূড়ান্ত অপপ্রচার যেমন পাকিস্তানের মিডিয়া করেছে আর আমাদের দেশের গদি মিডিয়ার কথা তো জানা আমরা দেখেইছি প্রায় সিনেমার পর্যায়ে পৌঁছে দিয়েছে তারা বলছে যে আমরা এমনই মিসাইল ফেলেছি যে পাকিস্তানের ইনফ্রাস্ট্রাকচারের বিশ শতাংশ নাকি ধ্বংস হয়ে গেছে তারপরে আমাদের দেশের সৈন্যবাহিনী বলছে যে না না ওরকম কিছু হয়নি তার মানে অপারেশন সিঁদুর তখনই সফল হবে যখন সন্ত্রাসবাদীদের আমরা ধরবো শাস্তি দেবো অতএব এটা নরেন্দ্র মোদী বিহার ইলেকশনের জন্য আগামী দিনে পশ্চিমবঙ্গ ইলেকশনের জন্য সফল সফল বলতে পারেন আমি তোমাদের কাছে আশা করবো তোমরা এই সফল কথাটা বলো না দুই দুই এই যে মাথায় সিঁদুর হয়তো কথাটা কথাটা একটু মজার শোনাবে কিন্তু বাস্তব যে নরেন্দ্র মোদীদের দলের একটা স্লোগান এক দেশ এক নেতা এক ধর্ম এক দেবতা এক চোর মানে ওরা একাই চুরি করবে পৃথিবীতে আর কোনো দল তারা আর কিছু করতে পারবে না তার সঙ্গে এখন যুক্ত হলো ওয়ান নেশন ওয়ান হাজবেন্ড ওয়ান নেশন ওয়ান হাজবেন্ড নরেন্দ্র মোদীর পার্টির লোক তারা ভারতবর্ষের সমস্ত হিন্দু মেয়েদের মাথায় সিঁদুর পড়াবে এই যে কি পেয়েছে আমাদের লোকটাকে আমাদের প্রধানমন্ত্রীকে সেটা বলার নয় দেখো মিথ্যে কথা বলাটা বিজেপির ট্রেনিং এ হয় নাগপুরে এটা আলাদা ক্লাস হয় যে তোমরা কেমন করে মিথ্যে কথা বলবে কিভাবে মিথ্যে কথা বললে এটা কিন্তু হাসির কথা নয় এটা আন্তর্জাতিকভাবে ভাবে ফ্যাসিস্টদের এটা নিয়ম যে মিথ্যে কথাকে বারবার বললে সেটা সত্যি হবে আর শুভেন্দু অধিকারীর কাছে এর থেকে ওনার তো মাথাটা কোথায় একটু খারাপই হয়ে গেছে কারণ ওনার পদ আর থাকবেন কি থাকবে কিনা উনি জানেন না পরে নির্বাচনে আবার তারা গোহারান হারবে কারণ তো শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলছে তারা এটা দাবি করছে বা তারা চাইছে পশ্চিমবঙ্গের হিন্দুদের কাছে এই বার্তাটা পৌঁছাতে যে বাপু আমি তোমার লোক কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু তো বটেই গোটা ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদীর পার্টিকে এনডিএ পার্টিতে রূপান্তরিত করেছে অতএব শুভেন্দু অধিকারীদের কোনো ভবিষ্যৎ নেই দেখা গেছে বিজেপি যে যে একটা সন্ত্রাসবাদী দল এটা তো আমরা সবাই জানি এই মালেগাঁও বিস্ফোরণের সময় এমনকি কিছুদিন আগে এনআইএ পর্যন্ত বলেছে সেটা হচ্ছে যে বিজেপির ওই নেত্রীদের মৃত্যুদণ্ড দিতে হবে তার মানে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয় দুর্গা বাহিনী থেকে শুরু করে যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয় যে দাঙ্গার সময় আমরা কিভাবে হত্যা করব। তারা সন্ত্রাসবাদী দল গোটা ভারতবর্ষে সুভাষচন্দ্র চন্দ্র বসু বলছেন যে আরএসএস এই আর এস এর সঙ্গে কংগ্রেসের বিন্দু মাত্র সম্পর্ক রাখা যাবে না যারা সন্ত্রাসবাদী দল ভারতবর্ষে প্রথম সন্ত্রাসবাদী আক্রমণ মহাত্মা গান্ধীকে হত্যা এই মহাত্মা গান্ধীকে হত্যা কে করলো সাভারকারদের মতো আর এস এর লোক তার মানে এই যে গশ সামনে দিয়ে সন্ত্রাসবাদী দল এটা ওদের স্বাভাবিক নিয়ম এবং নিয়তি শেষ করতে

মেয়েদেরকে ধর্ষণ করো তাহলে তাদের গলায় মালা পড়বে তাদের দলে যদি তুমি চুরি করো তাহলে তোমার উন্নতি হবে তাদের দলে কুস্তিগীর ভারতবর্ষের যারা সোনা অলিম্পিক্সের থেকে যারা সোনা পেয়েছে তাদের সঙ্গে যদি অসভ্যতা করো তাহলে তোমাদের উন্নতি হবে নাথুরাম গডসের ভারত নত্য পাওয়া হবে এটাই বিজেপির ট্রেনিং